হ্যালো, আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। Welcome to our channel Off-Trail Bangladesh. এই মুহূর্তে আছি কাপ্তাই জেটিঘাট বাজারে। আমরা গতকাল রাত বারোটায় ঢাকার সায়দাবাদ থেকে রওনা করেছিলাম শ্যামলী নন এসির একটা বাসে, আর সকাল আটটা নাগাদ আমরা পৌঁছে গিয়েছি এই কাপ্তাই জেটিঘাট বাজারে। এই বাজারটার চারপাশে অসংখ্য ছোট বড় পাহাড় আর লেক, দারুণ দ্বীপের মতো ছোট্ট একটা বাজার, দেখতে কিন্তু খুব চমৎকার লাগছে।
Hello everyone.
আমরা সবাই এখানে আছি। তো এখান থেকে নাস্তা রাস্তা সেরে আমাদের যাত্রা শুরু হবে বিলাইছড়ির পথে। আট হাজার টাকায় বেশ বড় সাইজের একটা বোট রিজার্ভ করে আমরা এখন যাচ্ছি বিলাইছড়ির দিকে। দেড় থেকে দুই ঘন্টার যাত্রাপথ। আজকের ওয়েদারটা এত চমৎকার বলার মতো না। সামনে সেনাবাহিনীর একটা চেকপোস্ট করবে, সেখানে আমরা সবার নাম এন্ট্রি করে আবার বিলাইছড়ির পথে ছুটব। আমরা কিন্তু চলে আসছি বিলাইছড়ি বাজারে। ওই যে দেখেন আমার পেছনে কিন্তু বাজারটা দেখা যাচ্ছে। আমরা বাজারে গিয়ে আপনাদেরকে বাজারটা দেখাবো। বাজারের দিকে যাচ্ছি, পেছনে ওই যে স্বপ্নবিলাস রিসোর্ট। আর আমরা যে জায়গাটায় থাকছি সেটা দারুণ, একদম কাপ্তাই লেক ভিউ। এখন বাজে হচ্ছে দুপুর বারোটা। আমরা দুপুরে খাওয়া দাওয়াটা করে নেব। দুপুরে খাওয়া দাওয়া করে আমরা বোটে চলে যাব মুপ্পোছড়া ন-কাটা ঝর্ণার দিকে। কিছু পথ বোটে, কিছু পথ ট্রেকিং করে যেতে হবে। বাঁশের কেরল, লেকের মাছ, আলু ভর্তা, সবকিছু মিলে বর পেট খাওয়া হয়ে গিয়েছে। আমাদের নৌকা অলরেডি চলে আসছে এখানে। ভালোই বৃষ্টি হচ্ছে, দেখতেই তো পাচ্ছেন। বৃষ্টিতে ভিজতে ভিজতে গান আড্ডা চলছে, আর আমরাও ছুটে চলছি মুপ্পোছড়া ঝর্ণার পথে। দারুণ পরিবেশ, দারুণ লাগছে। লেক দিয়ে যতদূর আসা যায় চলে আসছি। এখন আমাদের নৌকা থেকে নামতে হবে। আমরা যাচ্ছি মুপ্পোছড়ার পথে বৃষ্টিতে ভিজতে ভিজতে।
আর পথটা এত সুন্দর কি বলবো, মানে অনেকগুলো এরকম ঝর্ণার লেয়ার পাবেন। বন্ধু, ইয়ে বন্ধু স্টেলেন এবং আমার বন্ধু সুয়েলকে আমি এই জায়গায় পেয়ে গেছি। আমাদের অসংখ্য দিন কেটেছে সোমেশ্বরীর পারে, আর আমরা সেই তিনজন এখন মুপ্পোছড়ার কোলে। দারুণ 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 এক অনুভূতি। এরকম ধাপে ধাপেই মুপ্পোছড়া ঝর্ণাটা উপর থেকে নেমে এসেছে। খুব সুন্দর, খুব সুন্দর। কত দিকে যে কত ঝর্ণা তার শেষ নাই। বৃষ্টিতে পাহাড়ে আসলে এই এক সুবিধা, আপনি বৃষ্টিতে ভিজতে ভিজতে এরকম অসংখ্য ঝর্ণা দেখতে পারবেন। ঝর্ণার কোনো শেষ নাই। হয়তো আমরা যাচ্ছি মুপ্পোছড়া ঝর্ণার পথে, কিন্তু এরকম অসংখ্য ঝর্ণা পথে পড়বে। এই ঝর্ণাটা কি কম সুন্দর বলেন তো? কি চমৎকার না দেখতে। এই ঝর্ণার কি কোনো নাম আছে? এরকম নাম না জানা অসংখ্য ঝর্ণার দেখা পাচ্ছি আমরা। আমরা চলে এসেছি কিন্তু ঝর্ণায়। দেখেন ওই যে ঝর্ণাটা, the mighty Muppochhara. ঝর্ণায় এসে কার কেমন লাগছে একটু শুনি নাকি? রাজ্জাক ভাই,
জীবনের সেরা আনন্দ।
হুমায়ুন ভাই, ফরহাদ, আকরাম, আলামিন ভাই, সুমন,
অনেক ভালো। এনজয়।
শাবাশ, সেরা সেরা সেরা। নিচে আমাদের জন্য আরেকটা মাইটি ঝর্ণা ন-কাটা অপেক্ষা করছে, আমরা ন-কাটা ঝর্ণা দেখতে যাব। এটা হচ্ছে ওয়াই জংশন, এখান থেকে উপরে চলে গিয়েছে আপনার মুপ্পোছড়ার দিকে, আর এই পাশে নিচে যদি আমরা যাই তাহলে পাবো নকাটা ঝর্ণা। নকাটা ঝর্ণায় নামার পথটা বেশ খাড়া, আর বৃষ্টি হলে বেশ সাবধানে আপনাকে নামতে হবে। আসেন ভাই, সাবধানে। হ্যাঁ, আমরা ন-কাটা ঝর্ণার খুব কাছাকাছি, ওই যে দেখা যাচ্ছে। চলেন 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 চলেন। চমৎকার সুন্দর রোমান্টিক একটা ঝর্ণা, দেখেন না, মানে কি বলবো, দারুণ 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 এক ঝর্ণা, ন-কাটা ঝর্ণা। চলেন ঝর্ণাটার কিছু সিনেমেটিক ফুটেজ আর কিছু ড্রোন ফুটেজ নেওয়ার চেষ্টা করি, আশা করি আপনাদের ভালো লাগবে। ন-কাটা থেকে ফিরে যাচ্ছি। দিন শেষে চমৎকার এক অভিজ্ঞতা হলো। প্রকৃতিকে ভালোবাসতে হবে, প্রকৃতিকে ভালোবাসলে প্রকৃতি আপনাকে কখনো খালি হাতে ফিরিয়ে দিবে না। দেখেন গাছ কেটে কীভাবে ফেলে রাখছে, এগুলো খুব খারাপ লাগে, খুব কষ্ট দেয়, মন খারাপ হয়ে যায়। প্রকৃতি যদি না বাঁচে মানুষ বাঁচবে কি করে? তো মুপ্পোছড়া আর ন-কাটা দুই মাইটি ঝর্ণা দেখে আমরা চলে আসছি বোটে। এবার ফিরে যাবার পালা। আমরা এই বোটে করে চলে যাব বিলাইছড়ি বাজারে, আমাদের রিসোর্টে। হয়তো চল্লিশ মিনিট সময় লাগবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক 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 ভালো থাকবেন। আগামীকালকে আপনাদেরকে নিয়ে যাব the mighty ধুপপানি ঝর্ণায়। সেই পর্যন্ত বিদায়।